মিছিলের তপ্ত দুপুরে সূর্য মাথার উপর রাস্তার ধারে গাছে ছায়ে বসে আছে তিন বন্ধু তোহিন রিয়া ও শুভgeme তিনজনেরই অবস্থা খারাপ দূরে দেখা যাচ্ছে যে আমি বিশাল প্রাচীন কাঁঠাল গাছটা উফ আমার মনে হচ্ছে আমি মিজের কাঁঠালের মতো শক্ত হয়ে যাচ্ছি কেমন করে আমি এক একটু থামতাম এইতে কাঁঠাল পড়তো আহা জীবন বন্ধ হয়ে যেত আদার কাঁঠাল তুই কি সারাদিন শুধু খাবার কথাই ভাবিস শুভ

কবজে কুত্তা বুরুড়ামতে ভয়তে করে তুমি এসব বলে যেটা আমরা এক এক ঘরে না যাই আমার মনে হয় এটা একটা চালাকি পাঁচ কথা না তোHint আমার দাদি নিজে বলেছে মাগribের আযানের পর ওই কাছে মিষ্টি গেলে নাকি কার কান্নার আওয়াজ পাওয়া যায় খসখস মতমট শব্দ হয় কেউ কেউ নাকি সাদা ছায়ামূর্তিও দেখে আমার মামার ছোটবেলায় বন্ধু তো একবার দেখতে গিয়ে জড়োবা দিয়েছিল আমার তো बापকে কাঁচ চমচম করতে মন ওকে গাছ থেকে নেমে আমাকে ধরে নিয়ে যাবে কিন্তু কাটাল জন্য শুধু মন তো কেমন কেমন করতে কি যে করি একদিকে ভূত আর এদিকে কাটালের লোভ আমার জীবনটাই শেষ এই ভূতের রসটা আমাদের নে করতেই হবে আর ওই কাটালটাও আমি পেরে ছাড়ব ভূতের কাটাল যদি সত্যি সত্যি ভূত তাহলে তার কাছ থেকে কাটাল চিনিয়ে আনা তো একটা বিরক্তির কাজ হবে তুই থাকবি আমার সাথে আমার তো এখনই কাম বন্ধ হয়ে আসছে আমার কে তো পেটে এখন বুড়বুর করছে যদি কাটালতে পাওয়া যায় তাহলে চল আজ রাতে অভিযানে যাবো আমরা ওই কাটাল গাছের রহস্য সমাধান করেই ছাড়বো এবার দাদি ওই যে কালার চাচার বাড়ি কাটাল রাস্তা ওটাতে কি সত্যি সত্যি ভূত আছে তুমি যে ভূতের গল্প বলেছিলে সেটা কি সত্যি আর ভূত আছে ওটা যে সেই গাছ না ওটা তো সাক্ষাৎ গেছো ভূতের রাস্তা না তোর দাদাও বলতো ওই গাছে এক মেছো ভূতের রাস্তা না সে নাকি রাতের বেলা পুকুরে নেমে বড় বড় পা ফেলে মাছ ধরতে যায় তার পায়ের শব্দে নাকি পুকুরের মাছগুলো ভয়ে লাফিয়ে উঠে শুধু মেঝবুত আর কেউ নেই তুমি যে শাকচুল্লির কথা বলতে শাকচুল্লি তো আছেই কেউ কেউ বলে ওটা আসলে এক শাকচুল্লির বাসা রাতের বেলা সাদা শাড়ি পরে ডালে বসে পা দোলায় আর কাঁধে তার কান্নার শব্দ শুনলে নাকি কলিজা শুকিয়ে যায় আর তার লম্বা লম্বা চুল রাতের বাতাসে উড়তে থাকে কাঁধে কেন দাদি

ভুলেও দিকে যাওয়ার চিন্তা ভাবনা করব না আর কালাচান লোকটাও কেমন যেন কারো সাথে মেশে না কথা বলে না সারা দিন ঘরে খিল দিয়ে থাকে রাতে নাকি বীরবীর করে কিসব বলে আর ওই গাছের দিকে তাকিয়ে থাকে আমার তো মনে হয় ভূতার ওর মধ্যে কোনো গোপন চুক্তি আছে তার মানে কালাচান চাচাও ভূতার কথা জানে হয়তো ওই নিজের ভূত তো জানবে না বাড়ির পাশের গাছ কত কি দেখেছে কে জানে এখন যা ঘরে গিয়ে পড়তে বাইরে আর থাকিস না সন্ধ্যা হয়ে গেছে করবে আমরা বের হবো দেখবো কেমন করে থাকে বোতরে তো একটা সীমা থাকা উচিত যদি সত্যি সত্যি শাকচুন এসে ঘাড় মোটকে দেয় আমার তো মনে হচ্ছে এখনই একটা সাদা ছায়া আমার সামনে দিয়ে হেটে গেল পরে যদি মেছো করতে আমাদেরকে মাছ পেয়ে ধরে নিয়ে যায় কিন্তু কাঁঠালটা কাঁঠালটা যদি সত্যি পাওয়া যায় একবার সাহস করে হলে ওখানে যাওয়া উচিত আমাদের কাঁঠালের জন্য কাঁঠাল গুলো দেখতে যা রসল হয়ে গেছে আরে কিচ্ছু হবে না আমরা তিনজন একসাথে থাকবো ভূতেরাও আমাদের মতো বীরদের দিকে ভয় পাবে আর সাথে টর্চ নেব নেবো আলো দেখলে ভূত কাছে আসে না চোল খাওয়া দাওয়ার পর সবাই যার বাড়ি থেকে চুপি চুপি বেরিয়ে আসবি দেখা হবে পুকুর পরে একদম ঠিক মধ্য রাতে কিন্তু যদি ধরা পড়ি বাবা জানতে পারলে আমার গায়ে চামড়া তুলে নেবে সাহসের করতে ধরা পড়া বই করলে চলে না আমাদের তো প্রমাণ করতে হবে বুধ বলে কিছু নেই আর যদি তাকে তাহলে সেটাও দেখতে হবে নিচুকে তারপর ওটা তার ব্যবস্থা করতে হবে ঘুটঘুটে অন্ধকার পুকুর পাড়ে এসে জড়ো হয়েছে তিনজন তুহিনের হাতে একটা বড় টর্চ লাইট আত্মরক্ষার জন্য রিয়ার হাতে একটা লম্বা লাঠি আর শুভর হাতে একটা খালি বস্তা কাঁঠাল ভরার জন্য আমার মনে হচ্ছে কাজ ঠিক হচ্ছে না তুহিন চল বাড়ি ফিরে যাই এখনো সময় আছে আমার তো মনে হচ্ছে পুকুরের পানি থেকে মেঝো বুটটা এখনই উঠে আসবি আর আমার পেটটা কেমন গুরগুর করছে এটা ভয়ের জন্য নাকি কাঠালের জন্য বুঝতে পারছে না মনে হচ্ছে তো এখনই গাছ থেকে আমার পেটে ঢুকে যেতে চাইছে চুপ কর তোরা এত কাছে এসে ফিরে যাবো নাকি

వస్తుంది తుగా అయితే

আরে শুনি না এবার আমরা গাছের উপরে উঠবো না দূর থেকে লুকিয়ে দেখবো আসল ঘটনাটা কি ভয় ফ্রেন্ড সাথে সাথে চলে আসবো কথা দিচ্ছি আমার কেন যেন মনে হচ্ছে আমরা যা ভাবছি বিষয়টা তা নয় আসলে ঘটনা অন্য কিছু আচ্ছা কাঁঠাল পাওয়া যায় তাহলে কি আমরা নেবো আগে দেখবো ভুত আছে কিনি কাঁঠালের চিন্তা বাড়ি চিন্তা করিস এবার আমরা পুরোপুরি তৈরি হয়ে যাব। ভূত তা মানুষ থাকে ওই কাছে সেটাই দেখবো যেভাবেই হোক আটকাতে পারবে না চুপ কর ওরা শব্দ করিস না ভূত শুনতে পাবে তারা অপেক্ষা করতে করতে হঠাৎ দেখতে পায় কালাচান চাচা বাড়ির দরজাটা খুব সাবধানে খুললো একটা ছায়া বেরিয়ে এলো কি নিচে এসে গাছের গুঁড়িতে হাত রাখেন তারপর গাছের ডালপালার দিকে তাকিয়ে ফিস ফিস করে কি যেন বলতে থাকেন পারুল তুমি দেখতে পাচ্ছ তোমার হাতে লাগানো গাছার কত খাবো কেউ তো কাছে আসে না সবাই আমাকে ভূত পাবে কালাচান চাচা জামা দিয়ে চোখ মুছেন তার কান্নার শব্দ এখন স্পষ্ট ঝোপের আড়াল থেকে তিন বন্ধু অবাক হয়ে তাকে দেখে উনি তো কাঁদছেন কোথায় কাঁদে উনি পারুল কাকে বলছেন

একটা ফলও পারতে পারলাম নাচার এগিয়ে যান তুহিন আর কথা না শুনে সুজা কালাজন চাচার দিকে এগিয়ে যায় শুভ আর রিয়াও ভয় ভয়ে অনুসরণ করে

আপনি কাঁদছিলেন কেন চাচা আমরা আপনার কান্নার আওয়াজ শুনে ভেবেছিলাম ভূত কাঁদছে এই গাছটা এই গাছটা তোমাদের চাচি পারুর নিজের হাতে লাগিয়েছিল মরে যাওয়ার আগে বলেছিল এই গাছের ফল যেন সবাই মিলে খায় কিন্তু আমার একলা সংসারে কে খাবে এত কাঁঠাল আর অন্য মানুষ তো ভয়ে এদিকেই আসে না তাই রাতে ওর সাথে কথা বলতে আসি মনে হয় ওই জন্য গাছের পাতার ফাঁক দিয়ে আমাকে দেখছে চাচু আপনি চিন্তা করবেন না আমরা একটু এই কলটা আমরাই পেরে দিব কাল সকালে আমরা আসব প্রতিদিন সকালবেলা কাটিল কাচলের রীতিমত একটা ছোটখাটো উৎসব বসে যায় তখন রিয়া শুভ গ্রামের কয়েকজন লোককে দেখিয়ে নেয় গতরাতে সব ঘটনা সবাইকে খুলে বলে গরীব সাবধানেparis কাটাল যেন না ভাঙে এটা তো সাধারণ কাটাল নয় গ্রামের সবাই খাবে এই কাটাল এই শুভ ধর ধর আসছে আসছে সবচেয়ে বড় কাটালটা পেয়ে গেছি কি বিশাল কাটাল কাকা, বলি খান, আপনার আনন্দ দেখে আমাদেরও আনন্দ লাগছে। বেচে থাকো শুনামণি, বেঁচে থাকো। আমাকে তো কেউ এতদিন একবারও যায়নি। ওমা, এত বড় কান্ড। আমরা সবাই বড় মানুষ থেকে গেছো বুধবিচি এতদিন। ছি ছি, আমরা কি মানুষ? এখন দেখছি অসুরভূত তো আমরাই। আমরা কে আর মানুষ হইছি? নিজের গায়ের মানুষকে না আর এই ছেলেমেয়েরা এরাই তো আসলে আপন মানুষ আপনি আমাদেরকে বলতে পারতেন একা একা কষ্ট করার কি দরকার ছিল আমরা তোমরাও তো ভয়ে আমার কাছেই না আমি ভাবতাম তোমরা আমাকে পছন্দ করো না আজ থেকে ভূত আমরা আমরা চচাকে কাঁঠাল পেরে দিব আর চচা আমাদের ভূতের গল্প শোনাবেন তুমি আর মেচু ভূতের গল্প দই বাড়ি কাঁঠালে সাঁ দিয়ে আলাদা কি মিষ্টি আমার জীবনে সেরা কাঁঠাল